দেখো এই কুড়ি, পঞ্চাশ এবং পঁয়ত্রিশের গসাগু তোমাদের তিনটে পদ্ধতির সাহায্যে করতে দিয়েছি। এক উৎপাদকের সাহায্যে, দু নম্বর গুণনীয়ক নির্ণয়ের সাহায্যে, আর তিন নম্বর হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। কারণ এই তিনটে পদ্ধতি শিখতে হবে তোমাদের, বিভিন্নভাবে কাজে লাগবে। তো উৎপাদকের সাহায্যে করছি, ভালো করে দেখবে, মেলাবে লাল পেন দিয়ে ঠিক মেরে। কুড়ি, পঞ্চাশ আর পঁয়ত্রিশ, কুড়ি পঞ্চাশ আর পঁয়ত্রিশ উৎপাদকের সাহায্যে করছি। দেখো কুড়ি, পঞ্চাশ আর পঁয়ত্রিশ, ভালো করে বেজাও, মানে মেলাও, হয়ে গেলে ঠিক মারবে, পরে আমাকে বলবে হয়ে এক সপ্তাহ পর বলবে আমাকে কার হলো কার হলো না। কুড়িকে দেখো দুই দিয়ে যাবে, বুঝতেই পারছো কুড়ি একটা জোড় সংখ্যা, দুই দিয়ে যাবে, দুই দিয়ে গেলে দশ হবে, প্রত্যেকটা লাইন মেলাও, দুই দিয়ে গেলে কী হবে পাঁচ হবে, ঠিক আছে। আবার পাঁচকে পাঁচ দিয়ে করলে এক হবে, এটা না করলেও চলবে কিন্তু তবু করলাম আমি। আচ্ছা এবার দেখো কুড়ির পর কি হচ্ছে পঞ্চাশ, এই পঞ্চাশকে দেখো পঞ্চাশকে শূন্য থাকার জন্য দুই দিয়েও করতে পারো, পাঁচ দিয়ে করতে পারো, তা আমি দুই দিয়ে করছি। দুই দিয়ে করলে কী হবে পঁচিশ দুয়ে পঞ্চাশ, আবার পঁচিশকে মুখে বলবার করবো তাহলে ভুল হবে না, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচকে পাঁচ দিয়ে করলে পাঁচ এককে পাঁচ। এই দেখো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাতকে সাত দিয়ে করলে এক হয়। তাহলে এইবার লিখে ফেলবো আমরা কুড়ি সমান দুই গুণ দুই গুণ পাঁচ গুণ এক, পরিষ্কারভাবে লিখে ফেলবো এইভাবে সুন্দর করে। পঞ্চাশ, পঞ্চাশ সমান লিখে ফেলবো, কীভাবে লিখবো দুই পাঁচ পাঁচ এক, দুই গুণ পাঁচ গুণ পাঁচ গুণ এক লিখে ফেলেছি। আর পঁয়ত্রিশ সমান কী লিখবো পাঁচ সাত এক, দেখো পঁয়ত্রিশ সমান কী লিখছি পাঁচ গুণ সাত গুণ এক। এবার হচ্ছে গসাগু, গসাগু কথার অর্থ কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে এদের মধ্যে গরিষ্ঠ সাধারণ সাধারণ কে কে আছে ভালো করে দেখো, সাধারণ কে কে আছে, পাঁচ আছে, পাঁচ আছে, সাধারণ মানে ইংরেজিতে কমন বলে, এদের মধ্যে কমন কে পাঁচ, আর কে আছে এক, ঠিক আছে। তাহলে ভালো করে বোঝো, কথা বলবে না, পাঁচ গুণ এক, তাহলে না বুঝে কথা বলবে না, সেই জন্য তো পারো না। পাঁচ গুণ এক করলে পাঁচ হয়। তাই এই হলো উৎপাদকের সাহায্যে গসাগু, এর আগেও তোমাদের শিখিয়েছি। আচ্ছা দু নম্বর প্রশ্ন হচ্ছে গুণনীয়ক নির্ণয়ের সাহায্যে। গুণনীয়ক নির্ণয় কে কে হবে কুড়ি, পঞ্চাশ আর পঁয়ত্রিশ। দেখো পরীক্ষা আলাদা প্রশ্ন আসতে পারে, কুড়ি এর গুণীয়ক, কুড়ি এর গুণনীয়কগুলো কী কী, তাহলে কী হবে এক গুণ কুড়ি, কুড়ি এইভাবে হয়, কুড়ি আর কি করা যেতে পারে দুই গুণ দশ এই হতে পারে, তিন হয় না চার হয়, চার গুণ পাঁচ, চারি পাঁচে কুড়ি, চারের পর পাঁচ, এই দেখো পাঁচ গুণ চার, আবার একবার হয়ে গেছে চার গুণ পাঁচ, তাই আর হবে না। এই এই পর্যন্ত করে এইভাবে দেখিয়ে দেবে যে এটা আর হবে না। কেন হবে না, এই চার গুণ পাঁচ আর পাঁচ গুণ চার তো একই, এই পর্যন্ত হয়ে থেমে গেল, আর হবে না।
কুড়ি এর গুণনীয়ক যদি বলতো পরীক্ষায় কুড়ি এর গুণনীয়কগুলো কী কী, তাহলে বলতে হবে এক, দুই, চার, পাঁচ, দশ, কুড়ি। কুড়ি এর গুণনীয়কগুলো এইগুলো। পরীক্ষা আসবে দু নম্বরের প্রশ্ন, কুড়ি এর গুণনীয়ক কী, নব্বই এর গুণনীয়ক কী, তখন এইভাবে করতে হবে। কুড়ির পর আছে পঞ্চাশ, ভালো করে বোঝো, রিভিশন ক্লাস কিন্তু আগে হয়ে গেছে একবার। পঞ্চাশ, এক গুণ পঞ্চাশ, তারপর দেখো দুই, দুই গুণ পঁচিশ, এবার দেখো তিন হয় না চার, চার হয় না পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, এ দেখো আর হয় না, ঠিক পাঁচ দশে পঞ্চাশ, এরপর ছয় হয় না, সাত হয় না, আট হয় না, নয় হয় না, আবার দশ হয়, পাঁচ দশে পঞ্চাশ, একই ব্যাপার। তাহলে এই হয়ে গেল, আর হবে না, তাহলে পঞ্চাশ হয়ে গেছে। এবার হচ্ছে পঁয়ত্রিশ, দেখো এক গুণ পঁয়ত্রিশ, তারপর দুই হয় না, তিন হয় না, চার হয় না, পাঁচ হয়, পাঁচ গুণ সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় হয় না, সাত হয়, সাত করলে কী হবে, আবার সেই পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে একই ব্যাপার, সেই জন্য আর করার দরকার নেই। তাহলে এই হলো ব্যাপার, ঠিক আছে। এবার লিখে ফেলবো গ সা গু। আচ্ছা, এদের মধ্যে আগে দেখো কমন কে কে, সাধারণ গুণনীয়ক কে কে, পরীক্ষায় যদিও চাইনি প্রশ্নে, কিন্তু পরীক্ষা আসতে পারে। সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, সাধারণ মানে কমন, ভালো করে বুঝবে। সাধারণ গুণনীয়ক কে কে, এদের মধ্যে সাধারণ কে কে, ভালো করে একটু চেক করো, বুঝতে পারবে। এদের মধ্যে সাধারণ আছে এক, এ দেখো এক, এ দেখো এক, এ দেখো এক, তাই এদের মধ্যে সাধারণ হচ্ছে এক। আর কে আছে এদের মধ্যে সাধারণ, দেখো ভালো করে খেয়াল করো, সবার মধ্যে সাধারণ মানে কমন পাঁচ, এ দেখো এর মধ্যে আছে পাঁচ, এর মধ্যে আছে দেখো পাঁচ, তাহলে এদের মধ্যে এক আছে আর পাঁচ আছে সাধারণ। কিন্তু আমাদের তো গসাগু বলেছে, গসাগু মানে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সব থেকে বড়, মনে রাখবে গরিষ্ঠ মানে হচ্ছে সব থেকে বড়। এদের মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কে, সেটা হলো পাঁচ। দেখো এক আর পাঁচের মধ্যে বড় কে, পাঁচ বড়, তাহলে গ সা গু হলো পাঁচ। কেন পাঁচ? কারণ গসাগু কথার অর্থ কি, গরিষ্ঠ, এই গ মানে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সব থেকে বড়, তাহলে গরিষ্ঠ মানে সব থেকে বড় বা সর্বাপেক্ষা বা বৃহত্তম। গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ, গ মানে গরিষ্ঠ, সব থেকে বড়, সর্বাপেক্ষা, বৃহত্তম, এগুলো বোঝালে গসাগু হয়, মনে রাখবে, খাতা লিখে নেবে। তা দেখতে পাচ্ছ পাঁচ হচ্ছে বড়। তো এই হলো উৎপাদ, ভালো করে বুঝবে কিন্তু, এই হলো গুণনীয়ক নির্ণয়ের সাহায্যে। আর তিন নম্বর হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে, কুড়ি, পঞ্চাশ আর পঁয়ত্রিশ, যে কোনো দুটো সংখ্যা নিয়ে করতে পারো, এই দুটো নিতে পারো, এই দুটো নিতে পারো, এটা এটা নিতে পারো, যা খুশি নিয়ে দুটো করতে পারো। তা আমার ইচ্ছা হয়েছে এই দুটো নিয়ে করব, আমার ইচ্ছা এই দুটো নিয়ে হতে পারে, এই দুটো নিয়ে তো করি সব সময়, তাই এখন এই দুটোই নিয়ে আমার গসাগু করার ইচ্ছা হয়েছে, তা করে দেখাই। তাহলে পঁয়ত্রিশকে আমি কুড়ি দিয়ে ভাগ করবো, এই যে ভালো করে দেখো, কুড়ি এককে কুড়ি, এই হলো, এই পাঁচ, এই এক হলো, এক কুড়ি নেমে আসবে এখানে, পনেরো এককে পনেরো, এই পাঁচ, আবার এই পনেরো নেমে আসবে এখানে, তিন পাঁচা পনেরো। তা দেখো এই দুটো করে এই দুটো করে আমার পাঁচ হয়েছে, এখনও পড়ে আছে কে? পঞ্চাশ, এখনও পড়ে আছে পঞ্চাশ। তাহলে পঞ্চাশকে এখন পাঁচ দিয়ে করবো, এই পঞ্চাশকে পাঁচ দিয়ে করছি, পাঁচ এককে পাঁচ, এই শূন্য হলো না, চলে গেল এখানে। তাহলে এটা হলো গসাগু। তাহলে উত্তর হলো গ সা গু সমান পাঁচ। এই হলো তিনটি পদ্ধতির সাহায্যে গসাগু। মিলেছে কিনা বলো?